অষ্টম শ্রেণি মিশ্রণের যে ছ নম্বর অঙ্কটা রয়েছে, গুঁড়ো সাবান সাবান গুঁড়োর অঙ্কটা, সেটা দেখো প্রথমে এখানে বলে দিয়েছে যে এক নম্বর যেটা আমি করেছি এখানে প্রথম প্রকার গুঁড়ো সাবান হচ্ছে দশ কিগ্রা, তার মধ্যে সোডার সাবান গুঁড়ো অনুপাত হচ্ছে টু is to three, এবং দ্বিতীয় প্রকার যেটা আছে সেটা হচ্ছে আঠেরো কিগ্রা এবং তাতে সোডা আর সাবান গুঁড়ো অনুপাত হচ্ছে ফোর is to five. এবার কোনটা কত আছে আমি সেটা বার করছি। এখানে বলেছি যে এখানে আমি দুটো পার্ট করে করেছি। এখানে করেছি যে প্রথম প্রকার গুঁড়ো সাবানের পরিমাণ দশ কিগ্রা, সোডা আর সাবান গুঁড়ো অনুপাত two is to three, soda রয়েছে আর আমি ক্যালকুলেশন করেছি two by two plus three, অর্থাৎ এই যে দুখানা আছে এগুলো যোগ করতে হবে, উপরে দুই বসিয়েছি, এর বেলায় উপরে তিন বসিয়েছি, এবং টোটাল যেটা আছে টোটাল আছে দশ কিগ্রা আছে আমাদের, তাই দশ কিগ্রাতে কাটাকুটি করেছি, দুটোতে বেরিয়েছে, একটা সোডা বেরিয়েছে ছ কিগ্রা আর সাবান গুঁড়ো এই সোডা চার কিগ্রা, সাবান গুঁড়ো ছ কিগ্রা। একইভাবে আমি এই দিকে আসছি, সরি এই এখানে এখানে আটশো কিগ্রা আছে, আটশো কিগ্রাটাকে আমি আবার বার করেছি, ফোর is to five অনুপাতে ভাগ করেছি, সোডা বেরিয়েছে আট কিগ্রা, সাবান গুঁড়ো দশ কিগ্রা। তাহলে আমি দেখছি যে দু জায়গায় দুটো বেরিয়েছে, একটা আছে প্রথম যে পার্ট আছে দাগের বাঁ দিকে সোডা চার কিগ্রা আর ডান দিকে সোডা আট কিগ্রা, যোগ করলে কত হচ্ছে, সোডা হচ্ছে আট চার বারো কিগ্রা। সাবান গুঁড়ো কত, সাবান গুঁড়ো বেরিয়েছে ছ কিগ্রা, এখানে ছ কিগ্রা বেরিয়েছে, এখানে দশ কিগ্রা বেরিয়েছে। টোটাল যদি যোগ করি সাবান গুঁড়ো হচ্ছে দশ আর ষোলো কিগ্রা। এবং মোট গুঁড়ো সাবান, এখানে গুঁড়ো সাবান দশ কিগ্রা ছিল, আঠেরো কিগ্রা ছিল, এখানে করেছি মোট গুঁড়ো সাবান যেটা হচ্ছে এই যে এখান থেকে দশ আট আঠেরো কিগ্রা টোটাল বলে দিয়েছিল। এবং যে উত্তর দুটো করেছিলাম সাবানগুলো দুখানা, এই দুটো যোগ করেছি দশ আর ছয় ষোলো কিগ্রা। প্রশ্ন ছিল যে সাবান গুঁড়ো মানে গুঁড়ো সাবানের মধ্যে কত অংশ সাবান গুঁড়ো আছে, ছোটো থেকে উপরে লিখেছি, নিচে থেকে বড়োটাকে নিচে লিখেছি এবং কাটাকুটি করে চারের সাত অংশ। এই অঙ্কটা পরীক্ষায় দিতে পারে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। আমি দুটো পার্ট করে বুঝেছি বোঝার সুবিধার জন্য, তোমরা দেখে যেতে পারো। সোমবার পরীক্ষা রয়েছে চার তারিখ, সেটা পরীক্ষায় আসতে পারে অঙ্কটা।